بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. সম্মানিত মুসল্লিগণ এবং আমার অত্র সমাজের এবং গ্রামের মুরব্বী ব্যক্তিবর্গ এবং যুবক, কিশোর সবাইকে এবং আমার কার্যকরী কমিটি, আমি সহ আমার সেক্রেটারি পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক মুবারকবাদ।
চার্জার এনে সরাই দিলেই তো দেখাই তো যায়।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা জানেন যে প্রায় 2.5 বছর যাবৎ এই মসজিদে মোটামুটি অনেক চড়াই উতরাই গেছে। আমি সংক্ষিপ্ত করে বলবো, এই চড়াই উতরাই মহান আল্লাহ পাকের কৃপায় আমরা সমাধান করতে চেষ্টা করেছি, ইনশাআল্লাহ সমাধান হয়েছে। আমরা যখন দায়িত্ব নেই, তারপরে বুঝে শুনে আমাদের মসজিদ, তাদের বলছি যে এই মসজিদে তো আমাদের এবাদতের জায়গা, এখানে কোনো আন্দোলনের জায়গা না। দেখা যায় এরা বুঝে, কেউ বুঝে না বুঝে এই মসজিদে আন্দোলন কিছুদিন করছে। এটার জন্য আমি ক্ষমা প্রার্থী আমাদের একজন সমাজের লোক হিসাবে। আর বিশেষ করে যে বিষয়ে তর্ক বিতর্ক হয়েছিল বিগত কমিটির ব্যাপারে, আমি বিগত কমিটির ব্যাপারে বিগত কমিটিকে স্বাগতম জানাই এবং সুন্দর তাদের প্রতি দোয়া করি। তাদের কারণে আমরা আজকে নারায়ণগঞ্জের ভিতরে এমন একটা মডেল মসজিদ পেয়েছি। যারা এই আন্দোলনে লিপ্ত ছিল তারা কেউ এই মসজিদে উন্নয়নের কাজে কেউ যুক্ত ছিল না। কারণ আমাকে আজকে থেকে অনেক আগে আমার কমিটিতে নিতে চেয়েছে। এখানে আমার মুরব্বী মুসলিম মাম্মা আছে, শফি ভাই আছে, এরা ছিল কমিটিতে। আমি বর্তমানে একজন বলতে গেলে বিজি মানুষ হয়ে আমি চাকরি করি, পাশাপাশি ব্যবসা করি। আমি এই পদে আকৃষ্ট হইতে চেয়েছিলাম না। বারবার আমি বলছি যে আমার পক্ষে বোধহয় সম্ভব না, আমাকে আগেও এই কমিটিতে ই করছে। তবে মসজিদের সভাপতি থাকলে বা সেক্রেটারি থাকলে, কমিটিতে থাকলে যে কাজ করতে হবে এমন তো কোনো কথা না। আপনাদের সাথে আমি আগে যেভাবে কাজ করছি এখনো ঠিক কাজ করতে চাই। তারপরে আমার সমাজ, আমি বারবার না করার পর আমাকে এই গুরুদায়িত্ব আমার উপরে অর্পণ করেছে। আপনারা সবাই আমার জন্য এবং আমার কমিটির জন্য আমি সবাইকে সম্মিলিতভাবে এই কমিটির উন্নয়নের স্বার্থে, মসজিদ সুন্দরের স্বার্থে, যাবতীয় কাজের স্বার্থে আমার কমিটি সহ আপনারাও যারা মুরব্বী আছেন, যেন আমরা কমিটিতে আছে দেখে আপনাদের কোনো কথা বলার সুযোগ নাই। আমাদের মধ্যে ভুল ত্রুটি যদি থাকে, আপনারা সাথে সাথে আমাকে জানাইবেন, সাথে সাথে।